নামাজ পড়ে এলাম গ্রাম একটা, আবার তুমি কি হয়েছে?
সালামি দেও গো। কারণ ওর জন্য গ্রামে আসার পর আজকে প্রথম জুম্মা।
ইনশাল্লাহ। আমার মোটরসাইকেলটা বেচার কথা ছিল, বেশি নাই।
জুম্মা মোবারক। ও আজান দিয়ে দিছে। এই রেডি হইছো?
হ্যাঁ ভাইয়া।
ও বাবা রে বাবা রে বাবা, কারণ ওর জন্য
যাবি তো।
কি রে ভাইয়া, বুড়া দুড়া হয়ে গেছি গা।
না মাশাআল্লাহ।
তুমি যদি এখন এই কথা কও, কোন তো এখন কি
মাশাআল্লাহ।
আর এখন বুড়া দুড়া হয়ে গেছি, কি লেগে ভাই এইসব চিন্তা ভাবনা করো?
আর না মাশাআল্লাহ।
কি একটা অবস্থা।
যাও, আমি রান্না বসাবো।
আমার বাড়ির প্রথম জুম্মা, দেশে আসে সব ভাই ব্রাদারের সাথে দেখা হয়, বুঝতেছ?
দিলে কাপড় পিন্দাতে আসি।
সবাইকে জুম্মা মুবারক, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, গ্রামে আজকে মানে আমরা গ্রামে আসার পর আজকে প্রথম জুম্মা।
একটা ভাঙ্গা বাড়ি দেন আমার, সবাই আমার জন্য দোয়া করেন।
এটাই আলহামদুলিল্লাহ।
তবু খুশি যে আমি মুক্তি সুস্থ আছি, আপনাকে দোয়া।
দোয়া করবেন সবাই।
আমরা যে দুঃখ কষ্ট পাইছি, ওই অনেক বাবা মা হয়তো কষ্টগুলো ভুলে যাবে, আমি ভুলবো না কোনোদিনও।
অনেকে হয়তো হয়তো বা বাঁচেও না।
সাইকেলটা বেচার কথা ছিল, বেশি নাই কেন দেখছেন কি? জানি একদিন আমার কাজে লাগবে, উপর আল্লাহ সবসময় আমার জন্য সহায় আছে। কারণ আমি গ্রামে আসবো, এই গ্রামে এসে আমি কিভাবে চলাফেরা করতাম, আল্লাহর রহমত যে আমি মোটরসাইকেলটা বিক্রি করি নাই।
আমি কিন্তু সেল দিয়ে দিছিলাম।
হ্যাঁ, ও সেল দিয়ে দিছিল, আমি দিতে দিই না, আমি থাক। সবই আপনাদের ভালোবাসা, দোয়া, সবাই দোয়া করেন।
কি বাবা?
বাবা না,
কি অবস্থা?
নামাজ পড়ে এলাম গ্রাম একটা।
না, আমার তো দেখি তো আসল বাপ দাদা 14 বছর দেয়।
এই মানুষটার লেগাই চলে আসছি দেশে, কারণ অনেক কষ্ট করছে আমার জন্য আমার মাটা। শেষ বয়সের জন্য আমার মায়ের পাশে থাকতে পারি, সবাই দোয়া করেন, কারণ কিছুই থাকবে না। আবার তুমি কি হয়েছে?
সালামি দেও গো।
দেখছো মা?
আমার সালামি
তাহলে মা আরো সালাম করছে, আমার মা দিতে কও।
দুইটা সালামি।
শোনো, সালামি লাগবে না, মায়ের দোয়া আর আমার
মা শুক্রবার দিন মহিলাকে বোনাস সালামি দেওয়া লাগে।
সব শোনো, দুনিয়াতে তোমারে কেউ নাই, আমারে কেউ নাই, একমাত্র মা বাবা ছাড়া আর কেউ নাই। অতএব টাকা পয়সা বড় জিনিস না, জীবনের সুখটা হলো সবচেয়ে বড় জিনিস। আমাদের জীবনে অনেকটা দিন পার করে লাইছি। ও মা, সব আসলে অনেকদিন পর দেশে এসে নামাজ পড়লাম, সবার সাথে দেখা হয়েছে। আর সবচেয়ে আজকে একটা কথা বলে দিই, প্রথম জুম্মা বাড়ি এসে পড়লাম।
না, দাদা, না, ও গাছে উঠতে পারে না তো, তোমার গাড়ি
এই যে সালামি নিতেছে,
আজকে আমি ওরে শিখাইছি আম্মু গাছে ওঠা।
এই নামো।
আসলে জীবনে অনেকটা সময় ব্যয় করে ফেলাইছি অন্যদিকে, মনে করি শেষ বয়সে চাইতেছি দুজনে একসাথে আল্লাহ যেন রাখে। এবং আমি গ্রামে আসার উদ্দেশ্য এটাই।
এক ওসিলা আল্লাহ দেয়।
হ্যাঁ মা, আমরা ভালো থাকার চেষ্টা করি, কোনো কান্নাকাটি, কারোর জন্য কোনো কান্না নাই, দুনিয়াতে কেউ নাই আমাদের।
ইল্লা ফিসে মুক্তি সালাসে মুক্তি, এখন তোমার গায়ে নেই বল।
আমি আসছি আমার মায়ের জন্য, আর তুমি আসছো আমার জন্য নাকি?
হুম,
তুমি আমি দুজন। আশা আমরা আর করি না ভাই, সোজা কথা, কারোর আশা আমরা আর করি না। আপনারা সবাই যতদিন ইউটিউব ফেসবুক আছে, আমার ভালোবাসার মানুষগুলা কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন, এবং আপনারা যেভাবে আমার পাশে আছেন এভাবে পাশে থাকেন সবাই।
হয়তো আপনারা দেখতে পারবেন।
আর আমার মায়ের জন্য সবাই দোয়া করেন।
সবাইকে জুম্মা মুবারক,
সবাইকে জুম্মা মোবারক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই যে আম।
ওই জায়গাতে করেছে।